দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo.
মালয়েশিয়ার সাবা রাজ্যে টানা বর্ষণের ফলে ভূমিধস ও বন্যায় অন্তত ১৩ জনের মৃত্যু হয়েছে। রাজধানী কোতা কিনাবালু সহ নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ২,০০০-এর বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। গত ১০ দিন ধরে উত্তর পূর্ব বোর্নিও দ্বীপের সাবা অঞ্চল জুড়ে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। এতে ঘরবাড়ি ও অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোতা কিনাবালুর উপকণ্ঠে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা সোমবার সকালে রাজধানীর উপকণ্ঠে একটি অস্থায়ী বসতিতে ভূমিধসের ঘটনা ঘটে। এই ঘটনায় ৪ শিশুসহ ৮ জন নিহত হন। একই দিনে গানা এলাকায় আরেকটি ভূমিধসে ৩ জনের মৃত্যু হয়, যাদের মধ্যে একজন ১০ বছরের শিশু। এছাড়া গত সপ্তাহে পেনাম্পাং এলাকায় ৯৭ বছর বয়সী এক বৃদ্ধ কাদায় চাপা পড়ে মারা যান।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট 4 দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। 95 Jalan Tun HSP city centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এছাড়া সোমবার রাতভর অভিযান চালিয়ে উদ্ধারকর্মীরা সাবার পাপার জেলার কাম্পুং মারাহাংতুনতুল এলাকায় ভূমিধসে চাপা পড়া একই পরিবারের ৩ সদস্যের মরদেহ উদ্ধার করে। নিহতদের মধ্যে রয়েছে এক মা, তার ৬ বছর বয়সী ছেলে এবং ১০ বছর বয়সী কন্যা। সাবাতে চলমান দুর্যোগ পরিস্থিতিতে উপপ্রধানমন্ত্রী আহমেদ জাহিদ হামিদি জরুরি সংস্থাগুলোকে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে সর্বাত্মক সহায়তা দিতে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে সাবা সরকার এই পরিস্থিতিতে মালয়েশিয়া দিবসের সব অনুষ্ঠান বাতিল করেছে। যদিও বৃষ্টি কমে যাওয়ায় কিছু এলাকায় পানি নামতে শুরু করেছে, তবু স্থানীয়রা নতুন করে বর্ষণ হলে আরও ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা করছেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।